যেমন বিএনপি ভাইস চেয়ারম্যান জনাব শাহজাহান সাহেব রয়েছেন, বরকতুল্লাহ বুলু সাহেব রয়েছেন, জয়নাল আবেদিন সাহেব রয়েছেন, মাহমুদুল খোকন সাহেব রয়েছেন, অসংখ্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন। জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ফয়জুল্লাহ ইকবাল সাহেব আপনাদের এলাকারই কৃতি সন্তান, উনি এসেছেন। আজকের আসার কথা ছিল জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সভাপতি, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম সাহেব আসার কথা ছিলেন। বিএনপির একটা নয়াপল্টনে পলিটিক্যাল প্রোগ্রাম থাকায় উনি আসতে পারেনি। আমরা জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটি থেকে পক্ষ থেকে আসছি বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এই দেশের পূর্বাঞ্চলে তথা এই নোয়াখালীতে যে আপনারা বন্যায় আসেন, আমরা নিজেরা দেখে এসেছি।
টাকা আইছে আঙ্গ।
এই যে আশ্রয় কেন্দ্রে আপনারা অনেক কষ্টে এসেছেন, আমরা জানি আপনাদের ঘর বাড়ি ভেঙে এসে পানিতে ভেসে নিয়ে নিয়েছে, অনেক মানুষও মৃত্যুবরণ করছে।
এদিকে চালান, পিছনের দিকে।
তবে আপনারা যারা আশ্রয় কেন্দ্রে যারা আছেন, তারা আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষে ইকবাল ভাই একটু অন্তত এক বেলার খাবারের একটা এসে ব্যবস্থা করে দিয়েছেন, যেটা পাঁচটা কেন্দ্রে, পাঁচটা আপনাদের যে কেন্দ্র আছে, এই যে আশ্রয় কেন্দ্র, পাঁচটা আশ্রয় কেন্দ্রে 600 মানুষ আছেন। সেই 600 মানুষের অন্তত এক বেলা যেন তাদের খাবার যে এসে আমরা মুখে পৌঁছে দিতে পারি, সেজন্য এসেছি। এরকমের হাজারো হাজারো মানুষ আসবে। তবে আজকের অন্তত এই পাঁচটা আশ্রয় কেন্দ্রের টাকা আমাদের ফয়জুল্লাহ ইকবাল ভাই কার মধ্যে দিবেন? শিপন, শিপন কই? শিপন এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
শিপনের মাধ্যমে আপনাদের এটা পৌঁছানো হবে ইনশাল্লাহ। আপনারা এই খালেদা জিয়ার এই এবং তারেক রহমানের আর্থিক এই সহযোগিতাটুকু যদি আপনারা গ্রহণ করেন, ইনশাল্লাহ আমরা খুশি হব। আর খালেদা আলহামদুলিল্লাহ, তারেক রহমানের জন্য এই নোয়াখালীর কৃতি সন্তান আরো রয়েছে, যেমন বিএনপি ভাইস চেয়ারম্যান জনাব শাহজাহান সাহেব রয়েছেন, বরকতুল্লাহ বুলু সাহেব রয়েছেন, জয়নাল আবেদিন সাহেব রয়েছেন, মাহমুদুল খোকন সাহেব রয়েছেন, অসংখ্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ওনরাও কিন্তু যার যার মতে বিভিন্ন এলাকায় প্রতিনিয়ত কিন্তু এই আর্থিক সহযোগিতা করে যাচ্ছে। মোট কথা আসলে আমরা একারা তো পারবো না, অনেক সাধারণ যারা বিত্তবান মানুষ তাদেরকেও কিন্তু আহ্বান জানাচ্ছি এবং তারাও এসেছে, তারাও যে যার মতো এসে যখন যা পারছে তাই কিন্তু এই বন্যা দুর্গত এলাকার মানব সৃষ্ট বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে তারা দাঁড়িয়েছে। ইনশাল্লাহ আমরা যখন আসলাম তখন দেখলাম আসলে তাদের মুখে একটু একটু হাসি ফুটে ধরছে, কারণ তাদের মুখে তাদের অনেক কষ্ট, সেই কষ্ট যদি মুখে একটু খাবার তুলে দেওয়া যায় তাহলে কিন্তু তাদের মুখে হাসি ফুটে। আজকের অন্তত পাঁচটা আশ্রয়ন কেন্দ্রে আমরা এই জিয়া মঞ্চের ইকবাল ভাইয়ের নেতৃত্বে আমরা এসে একটু হাসি ফুটাতে পারলাম। একটু।